ইউনিভার্স কিছু জানাতে চাইছে তোমাকে, ইউনিভার্সের কিছু মেসেজ রয়েছে তোমার জন্য। তোমার ম্যানিফেস্টেশন, যা ইচ্ছা বা যা স্বপ্ন তুমি তোমার মনের মধ্যে সাজিয়েছো, যত রকম প্রার্থনা তুমি করেছো, যত রকম ধৈর্য তুমি ধরেছো, এই সমস্ত ম্যানিফেস্টেশন টেকনিক সমস্ত কিছু পূরণ হতে চলেছে। ইউনিভার্সের কাছে যত রকম প্রার্থনা, যত রকম প্রে তুমি করেছো, সমস্ত কিছু ইউনিভার্স তোমার ম্যানিফেস্টেশন পূরণ করতে চলেছে, তোমার ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে। যত রকম ডিপ্রেশন বা নেগেটিভ এনার্জি ছিল তোমার উপরে, যা কিছু ছিল তোমার উপর অনেক নেগেটিভ এনার্জির প্রভাব ছিল, এই সমস্ত নেগেটিভ এনার্জি থেকে তুমি কমপ্লিটলি বেরিয়ে যাচ্ছ এবং তোমার জীবন থেকে এই সমস্ত নেগেটিভ মানুষজন হতে পারে, কোনো নেগেটিভ ব্যক্তি হতে পারে বা নেগেটিভ সিচুয়েশান, যা কিছু, তো পুরোপুরিভাবে তুমি সেই সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে বেরোচ্ছ এবং তোমার ইনটিউশন পাওয়ার ভীষণ হাই হচ্ছে। তুমি এবার মানুষের ইনটিউশনটাকে আরও ক্লিয়ার বুঝতে পারবে এবং মানুষের যে মনোভাব, মানুষ কিছু বলার আগে তার যে কি বলতে চাইছে, তার মনের মধ্যে কি চলছে, এরকম একটা ইনটিউশন পাওয়ার তোমার মধ্যে অলরেডি এসে গেছে। সেই রকম ইনটিউশন পাওয়ার তোমার মধ্যে এসে গেছে, তুমি ইনটিউশন মানুষের মনোভাব পড়তে পারবে। ওকে, এতটা স্ট্রং হয়ে যাচ্ছে তোমার এনার্জি এবং ইনটিউশন পাওয়ারও ভীষণ স্ট্রং হয়ে যাচ্ছে। ফরচুন, এখানে সময়ও কিন্তু তোমার সাথে সর্বক্ষেত্রে একটা যে সিচুয়েশান তোমার থেকে বিপরীত ছিল সেই সিচুয়েশানে একটা তোমার সঙ্গ নেবে এবং সেই সিচুয়েশানে পরিবর্তন ঘটবে, যেখানে তুমি ঠিক হয়েও ভুল হয়েছো অনেক ক্ষেত্রে, তো সেইখানে কিন্তু তোমার সময়টা এবার তোমার দিকে ঘুরেছে এবং সময় তোমার একটা মানে সর্বক্ষেত্রে সময় একটা সাফল্য এবং যে পরিস্থিতিতে তুমি নিজেকে স্টাক ভেবে রেখেছো বা যে পরিস্থিতিকে তুমি মানে তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে থেমে গেছে, সেই পরিস্থিতির কিন্তু পরিবর্তন ঘটতে চলেছে, ঘটছে, অলরেডি ঘটছে। কারণ ফরচুন অলরেডি তোমার গুড টাইম তোমার লাইফে কিন্তু অলরেডি এন্টার করে গেছে এবং তোমার ইনটিউশন পাওয়ারও ভীষণ হাই হয়ে গেছে। কোনো রকম নেগেটিভ মানুষ, নেগেটিভ সিচুয়েশান তোমার জীবন থেকে পুরোপুরিভাবে রিমুভ হচ্ছে, আরও স্ট্রং, যেটা চ্যানেলিং মেসেজ। এই সমস্ত নেগেটিভ মানুষ থেকে, কিছু কিছু নেগেটিভ মানুষ আছে, তুমি জানো তারা কারা, তো সেই সমস্ত নেগেটিভ মানুষের থেকে নিজেকে সবসময় দূরে রাখো এবং খাওয়া দাওয়ার বিশেষ করে কোনো যাত্রার কাছ থেকে কিছু খাবে না, একটুখানি এই দিকটা সতর্ক থাকবে। কারণ অবশ্যই তুমি মানুষের ইনটিউশন বুঝতে পারো, কিন্তু তার মধ্যেও নিজেকে একটু অ্যালার্ট রাখো খাওয়া দাওয়ার বিষয়টা, কারণ এই সমস্ত নেগেটিভ মানুষ কিন্তু পুরোপুরিভাবে তোমার জীবনে অনেক তামাশা করেছে, অনেক কিছু করেছে এবং তাদের জীবনে সেগুলো ফিরে গেছে বলে তাদের মধ্যে একটা ভীষণ হিংসার মানে হিংসাত্মক ভাব আরও ভীষণ যা মানে মারাত্মক পরিমাণে হচ্ছে এখন এই মুহূর্তে, কারণ তাদের জীবনে টাওয়ার মোমেন্ট চলছে। তো তার জন্যই কিন্তু তারা আরও হিংস্র হয়ে যাচ্ছে, যেহেতু তাদের সময় বা তাদের এতদিনের যে সমস্ত পরিকল্পনা সেখানে তারা অলরেডি ব্যর্থ, কিন্তু সেটা তো আছেই, তার সাথে সাথে তার জীবনে এই সমস্ত কিছুর দিক থেকে একটা তছনছ হয়ে যাচ্ছে সমস্ত কিছু। তো তার জন্যই তারা কিন্তু ভীষণ হিংস্র হয়ে যাচ্ছে। যদিও এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান তোমার উপরে কোনো রকম হ্যাভি করে না এবং এই সমস্ত নেগেটিভ মানুষজন তোমার জীবন থেকে ইউনিভার্স ছাঁটাই করে বার করে দিচ্ছে, যাদের ইনটিউশন তোমার জন্য ভালো না। তো তোমাকে ইনটিউশনে আরও বেশি স্ট্রং থাকার জন্য মেডিটেশন করতে বলা হচ্ছে। মেডিটেট করো, ইউনিভার্সের সাথে কানেকশনটা আরও দৃঢ় করো। অলরেডি তুমি ডিভাইন কানেক্টেড, কারণ ডিভাইনের সাথে সম্পর্কযুক্ত আছো বলে এই মেসেজ তোমার কাছে পৌঁছেছে। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, ঠিক আছে? তো আমি কেউ না, আমাকে জাস্ট নিমিত্ত বানিয়েছে ইউনিভার্স এই রিডিং করার জন্য, কিন্তু যার কাছে পৌঁছানোর তার কাছে ইউনিভার্সই পৌঁছে দেবে। ওকে, তোমার ইনটিউশন পাওয়ার কিন্তু ভীষণ হাই। The world, সময় তোমার পক্ষে, সময় তোমার পক্ষে এবং তুমি যে ক্ষেত্রে এখন যা কিছু করবে সেখানেই তোমার সাফল্য হবে। এবং তোমাকে আরও একটা স্ট্রং চ্যানেলিং মেসেজ এখানে, কোনো কিছু পেয়ে গেছো বলে সেটাকে নিয়ে অহংকার করো না, আর কোনো কিছু নেই বলে বা তোমার মনে হতে পারে এটা আমার কাছে নেই, তো সেটাকে নিয়ে দুঃখ প্রকাশ করো না, কারণ সময় খারাপ ভালো প্রত্যেকের জীবনে আসে এবং তুমি সেই খারাপ সময়টাকে পার করে এসেছো এবং এইবার তোমার জীবনে গুড টাইম এন্টার হচ্ছে। সো অলরেডি তুমি তোমার জীবনের যে খারাপ সময়টা সেটা পরিবর্তন হয়েছে। তো তোমাকে এখানে স্ট্রং চ্যানেলিং মেসেজ হচ্ছে যে তুমি কোনো কিছুতে অহংকার করবে না, যা তুমি পাচ্ছ সেটাকে নিয়ে বেশি অহংকার করবে না। ওকে, কারণ তুমি একটা জিনিস বুঝেছো যে সময় আজকে তোমার পক্ষে, যে যখন তোমার পক্ষে ছিল তখন তুমি দেখেছো এবং যখন তোমার পক্ষে ছিল না তখনও তুমি নিজের পরিস্থিতিটা দেখেছো। তো সেই সময়টা এখন পরিবর্তন হয়েছে, কিন্তু আগে একটা সময় তুমি খুব ভালো ছিলে, তারপরে তুমি এত লম্বা সময় একটা খারাপ টাইম জীবনে ফেস করেছো। তো সেটা তুমি দেখবে, নিজেকে নিজে বিচার করবে যে কি মানে সময় পরিবর্তন হয়। সো কোনো কিছু নিয়েই নিজের মধ্যে কোনো অহংকার, দম্ভ বা কাউকে ছোট করার প্রবণতা, এরকম মানসিকতা কখনোই রাখবে না। এটা তোমার জন্য একটা গাইডেন্স রইল ইউনিভার্সের তরফ থেকে।
দেখো, the devilish energy, যত রকম নেগেটিভ সিচুয়েশান বললাম না, নেগেটিভ মানুষ, সমস্ত কিছু তোমার জীবন থেকে পার্মানেন্টলি রিমুভ হচ্ছে এবং জীবনের সর্বক্ষেত্রে যা কিছু বাধা বিপত্তি ছিল সমস্ত কিছু থেকে তুমি কমপ্লিটলি বেরিয়ে যাচ্ছ। মানে সমস্ত ক্ষেত্রে তোমার এই সমস্ত সিচুয়েশান তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে এবং তোমার পরিবারেরও, সেটা তোমার প্রিয় মানুষ হতে পারে বা তোমার পরিবারে কোনো সমস্যা, সেই সমস্ত কিছুর সমাধান হতে চলেছে। তো ইউনিভার্স তোমার জন্য ছোট ছোট গাইডেন্স যেটা দিল সেটা অবশ্যই খেয়াল রাখবে। প্রথমত, তুমি খাওয়ার যার তার কাছ থেকে কোনো কিছু খাবে না। দ্বিতীয়ত, কোনো কিছু পেয়ে গেলে সেটা নিয়ে অহংকার করবে না। তৃতীয়ত, তোমার মুখের থেকে কোনো কাউকে অপশব্দ বলবে না, কারণ তুমি ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত, বাণী সিদ্ধি প্রাপ্ত তুমি। তো সেখানে নিজের কথার মধ্যে অ্যাওয়্যার হও এবং সবসময় পজিটিভ ভাবনা চিন্তা করো। তুমি যত পজিটিভ ভাববে তোমার জীবনে আরও স্পিডলি তোমার জীবনে ভালো কিছু তুমি হতে দেখবে। ওকে, এই ছিল ইউনিভার্সের গাইডেন্স, যেটা আমার খুব স্ট্রং চ্যানেলিং মেসেজ ছিল। সো আমি দেখব এঞ্জেল গাইডেন্সের জন্য জাস্ট দুটো কার্ড দেখবো এঞ্জেল তোমাকে কি বলছে। তোমার গাইডেন্স অলরেডি এখানে দিয়ে দিয়েছে, সো আরও একবার দেখবো। ডিয়ার এঞ্জেল, প্লিজ গাইড করো। Thank you so much universe, dear divine energy. আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স রয়েছে, কি গাইডেন্স রয়েছে? ওকে, তোমার যদি মনে হয় কারোর হেল্প লাগবে তাহলে তুমি অন্য কারোর সাহায্য নিতে পারো। ইউনিভার্স কিন্তু তোমার জন্য সমস্ত ব্যবস্থা করে, মানে সমস্ত কিছু অ্যাভেলেবেল করেছে, যেটা তুমি আগে যে এনার্জিতে ছিলে, যেখানে তুমি কারোর সাহায্য পাওনি, এখন তুমি চাইলেই কিন্তু সাহায্য পাবে। ওকে, সাকসেস, দেখো সাফল্য, তোমার জীবনের সাফল্য, সাকসেস সমস্ত কিছু আসতে চলেছে এবং ছেড়ে দাও সমস্ত কিছু ঈশ্বরের ওপরে ছেড়ে দিয়েছো তুমি অলরেডি। তো তোমার জীবনের সাকসেস কেউ আটকাতে পারবে না। একটা বড় সাকসেস, সাফল্য, এবং তোমার জীবনে শুধু সাকসেস নয়, তোমার জীবনে পারিবারিক ক্ষেত্রেও তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে সাকসেস। শুধু সাকসেস বলতে এখানে কর্মক্ষেত্রে নয়, রিলেশনশিপ, সম্পর্ক, পরিবার, সর্বক্ষেত্রেই তুমি সফল হতে চলেছ। জীবনে যত রকম বাধা বিপত্তিতে তুমি এতদিন ভোগ করেছো বা এতটা লম্বা সময় তুমি সাফার করেছো, সেই সাফারিং টাইম তোমার জীবনে এন্ড হয়েছে। গুড ফরচুন তোমার জীবনে অলরেডি শুরু হয়েছে। তাই অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।